এখন আমার বাগ্নি কিছু বলবে, আমার বাগ্নির মুখ থেকে কিছু শোনেন। ওই মাদ্রাসার লাইনে যেহেতু পড়ালেখা করে, ওই কোন পর্যন্ত পড়ালেখা করতে চায়।
আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন আমি এই ইনকাম দিয়ে মাদ্রাসা লাইনে ভালোভাবে পড়তে পারি। আপনারা আমাকে দোয়া রাখেন আর সে আমার অনেক সাপোর্ট করেন।
সবাই ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা একটা নতুন চ্যানেল খুলেছি আমাদের খাদিজার সাথে, সবাই আমাদের একটু সাপোর্ট করবেন।
হাই গাইস,
কিছু বলো তুই, কিছু কর।
এক মিনিট পর।
এখন ওই হলো কাপড় চোপড় নিয়ে থুইয়াইতে গেছে, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন ওরে। ওই হইলো মাদ্রাসার লাইনে পড়ে, আর অনেক সাধারণ ফ্যামিলি থেকে হয়, আর সবাই একটু সাপোর্ট করবেন যেন আয় জীবনে কিছু করতে পারে। পড়ালেখা করার জন্য ওর কাছে সেরকম টাকা পয়সা কিছু নাই, সবাই একটু ওর সহযোগিতা করবেন। এই জন্য ওর একটা নতুন চ্যানেল খুলে দিছি, আর এখন কিছু বলবে, আপনারা ওর কাছে কিছু শোনেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা নতুন একটা চ্যানেল খুলছি, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। আর আমার নাম হইতেছে খাদিজা, আমাদের বাড়ি মাদারীপুর। আমরা মাদারীপুর থেকে সবসময় ভিডিও করি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করেন যেন আমরা অনেক বড় হতে পারি, আর এই ফেসবুকের টাকা দিয়ে যেন আমি একটা কিছু করতে পারি।
ওই গেছে পানি আনতে আমাদের খাদিজা ইসলাম, এখন ওখানে যেয়ে গেছে গায়ের রে। কি পানি দিয়ে পাও দিয়ে আয় পলি, পানি আনবি কেমনি? নদীর পাড়ে বাড়ি হওয়ার এই একটা সুযোগ সুবিধা, এই যে হয়েছে নদী, আর এখানে গাছ লাগাইছে। এখন ওই গাছে পানি দেওয়ার জন্য পানি আনতে গেছে। আর যেহেতু এতদিন অনেক পানি ছিল আমাদের এখানে, এখন পানি শুকাইছে না, এই জন্য খালি গাড়ি যাইতেছে। ওই এদিক থেকে আরেক জায়গায় গেল, এখানে লাউ গাছ লাগাইছে। লাউ গাছটা অবশ্য অনেক সুন্দর হয়েছে একটা গাছ। আর গাছগুলো কত বছর ধরে পানি দেয় না, তামার হয়েছে অলস। এই যে মরিচ গাছের কোনো সুরাত নাই, মরিচ গাছ দেখাই যায় না কোথায় মরিচ গাছ। প্রতিদিন গাছ লাগাইলে প্রতিদিন পানি দেওয়া লাগে, প্রতিদিন পানি না দিলে কি হয়?
বড় একটা কিছু নিয়ে আইবো পানি দেওয়ার জন্য, বড় একটা কিছু না নিয়ে আইয়া ছোট্ট একটা মগ নিয়েছে হাতে করে। আর এই যে হেন্দা যায় হলো কটকড়ি খটখড়ি, সারাক্ষণ এই টলারের শব্দে কিচ্ছু আর শোনা যায় না। সূর্যটা খুবই সুন্দর দেখা যাইতেছে, হলুদ হলুদ। যদি আইফোন হইতো তাহলে অনেক সুন্দর বোঝা যাইতো। আমি ওর সাথে একটু যাই। এখানে আমি একটা ট্রাইপড কিনে আনছি, তবে কোনো কাজের না, দারাজ থেকে অর্ডার করছিলাম, অর্ধেক রাখছে অর্ধেক দিছে। এটা কোনো কথা? পুরাভাবে ডেলিভারি যদি না করতে পারে তাহলে কেন ডেলিভারি দিছে? পাগলি হয়ে গেছে গা। আমাদের খাদিজা অনেক কাজের, প্রচুর কাজ করে। এদিক দিয়ে একটা ট্রলার যাইতেছে। এই মুরগিগুলো এত খায়, বাপরে বাপ, সারাদিন ঘর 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 করিয়া বেড়ায়, আর কোনো কাম তো নাই। এই মোরগটা কিরকম যেন একটা আলাদা জাতের মোরগ, অনেকটা উঁচা লম্বা। কালকে আমার পায়ের সাথে একটু বাড়ি খাইছিল, মনে হইতাছে এত ওজন যা বলার বাইরে। এগুলা ভাত খাইতে পারে 5 কেজি সাইডের। এগুলো খাওয়াইতে খাওয়াইতে ক্লান্ত হয়ে গেলাম। কার কার হাতে এরকম মুরগি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কাল আমার ফুল তুলবি।
খাড়াইতেছি।
কি সুন্দর খিরাই হয়েছে। এখন আমরা একটা খিরাই নেই, একটু আগে একটা খিরাই নিয়েছিলাম, খিরাইটা আসছিল পচা পচা খিরাই গছ গছ করে খাইছি। এখন দেখি কি পচা খিরাইটা। মজা আছে খিরাইটা।
ঔষধ মারছে দেখেই তো মনে করে এই গাছে ই কমে গেছে গা। আর ফিরে আবার দিতে গেলে ঔষধ মারিয়ে দেওয়া না লাগবে এই গাছের ফল। এখানে আছে লাল শাক, মূলা শাক। আমাকে রাকিবের কপালে এবার খুললে গেছে, গেছে বছর একটাও লাউ হয় নাই, এবার শুধু লাউ দেখা যাইতেছে গাছে।
2 বছর ধরে লাউ লাগাই বুঝে না, গাছ হয় অস্থির অস্থির গাছ হয়, কিন্তু লাউ হয়।
মাশাল্লাহ ফলন দেখে আমাকে রাকিবের আর উস নাই। আজকে অনেকগুলো সিমের চারা নিয়ে আইছে। এমরে না গাবি গাছের গোড়া উমরে দিতি।
চার খোলা সাইডে দিন।
অনেক সুন্দর ফলন ফলছে লাউ। আর জামালপুরে মানুষের লাউ রে কয় নাও,
আর রংপুরের মানুষ কি কয়?
হ্যাঁ ওই মাঝে মাঝে লাউ কয়, নাও কয়, বেশি বেশি বাকি লাউ কয় হেরা।
কদু কয়, কদু
এবার বড় বড়ইর ফলন হয়েছে, বাম্পার ফলন। বড়ই ছাড়া কিচ্ছু দেখা যাইতেছে না গাছটার ভিতরে। এইগুলা ওই যে আপেল কুল বড়ই বলে সেইগুলা। এবার জানলা দেওয়া লাগবো, বড়ই গেছে রে।
শেষ হয় না। তারপর।
একজন মায়ের কত টেনশন থাকে, ছেলে কালকে স্কুলে যাবে, আজকেই সেই টেনশন যে কালকে কি খাইয়া স্কুলে যাবে। এই জন্য মাছ রাঁধছি, আর আমি মাছ একটু কানছি ভাঙ্গে যে একটুকু আমি খাই, আর আমার ভাগের মাছটা হয় কালকে খাইয়া স্কুলে যাবে। আর কালকে সারা রাত আয়াত আমার ছোট ছেলের অ্যালার্জি হইয়া পুরো শরীর ভরে গেছিলো। সারা রাত বসে রয়েছি, আর এমন শরীর হাত ব্যথা হয়েছে যা বলার বাইরে। ওরে কুলে নিয়ে বসেছিলাম, আর এখন ভাত নিয়েছি খাইতে, আর আমার মা নিয়ে গেছে ওরে ঘুরতে। আজকে ভাত রাঁধছি আর ডাল, ভাত আর ডাল আমার মাই রাঁধছে, আর মাছ বোনাটা আমি করছি।